টাইপটা হচ্ছে আমাদের দ্রাব্যতার গুণফল নির্ণয়, মানে দ্রাব্যতা দেয়া থাকলে কিভাবে আমরা দ্রাব্যতার গুণফল বের করবো সেগুলো, মানে পর টাইপের যে ম্যাথগুলো এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, বুঝছো? তো দ্রাব্যতার গুণফল নির্ণয় করব, দ্রাব্যতার গুণফল থেকে কিভাবে দ্রাব্যতা বের করতে হয় সেটাও দেখবো, এবং ঘনমাত্রা স্পেসিফিকলি আয়নের কিভাবে নির্ণয় করতে হয় সেটাও আমরা আজকে দেখব। তো চলো আমরা শুরুতে ম্যাথ দেখি। তো ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এসেছিল, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবি টু এর কেএসপি দেয়া আছে, মানে সলিবিলিটি প্রোডাক্ট, মানে দ্রাব্যতার গুণফল দেয়া আছে। তাহলে উদ্দীপকের এবি টু এর যোগ, এই যৌগটার দ্রাব্যতা নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা এবি টুটাকে যদি একটু ডিফাইন করি, চলো এবি টু, তাহলে এখানে এ বি টু, তাহলে এখন আমি ইনিশিয়ালি ধরে নিচ্ছি যে এ এর যোজনী হচ্ছে দুই, এর যোজনী চলে গেছে বি এর কাছে, আর বি এর যোজনী চলে গেছে এ এর কাছে, ঠিক আছে? তাহলে এর যোজনী যেহেতু বি এর কাছে চলে গেছে, তাহলে এর চার্জ কত হবে? এর চার্জ হবে হচ্ছে এ টু প্লাস, তাই না? যে ছোটবেলায় আমরা যখন যৌগ তৈরি করতাম তখন আমরা এইভাবে পড়ছি, একজনের যোজনী আরেকজনের কাছে চলে যায়, তাহলে এর যোজনী ওর কাছে চলে গেছে, তার মানে এর যোজনী যেহেতু দুই, তার মানে চার্জটা হবে প্লাস টু। বি এর যোজনী এক হবে, তাহলে তাহলে তার চার্জ হবে কি বলতো? তার চার্জ কি হবে? মাইনাস ওয়ান, রাইট? এই যে বি এর যোজনী যেহেতু ওয়ান, এর কাছে কেউ নাই মানে কি ওয়ান আছে, তাহলে তার চার্জ কত হবে? মাইনাস ওয়ান, কারণ একজন প্লাস একজন মাইনাস, তো প্লাস মাইনাস কাটাকাটি করে তো পুরো যৌগের টোটাল জারণ মানটা কত আসে? শূন্য আসে। তো আমরা জানি বাম সাইডে নর্মালি যে থাকে সে হচ্ছে প্লাস থাকে, আর ডান সাইডে যে থাকে সে হচ্ছে নেগেটিভ থাকে। আচ্ছা, এখানে কয়টা আছে বি? দুইটা, তাহলে এখানে লিখবো টু বি। তাহলে আমার হচ্ছে যৌগটা আয়নিত অবস্থায় বা বিয়োজিত অবস্থা কেমন হয় সেটা আমি দেখে ফেললাম। এরপরে হচ্ছে আহ এই অবস্থাটা হইলো, এখন এ থেকে ধরো এস পরিমাণ অংশ বিয়োজিত হচ্ছে, তাহলে এখানেও এস পরিমাণ উৎপন্ন হবে, কারণ এর সামনে ওয়ান আছে, ওয়ানের সাথে এস গুণ করলে এস, এর সামনে টু আছে, তাহলে কি হবে? Two S. ওকে, তাহলে আমি দেখলাম এবি টু থেকে যদি এস পরিমাণ অংশ বিয়োজিত হয় তাহলে উৎপাদক এস উৎপন্ন হয়, এই যে এখানে হচ্ছে two S, right? Minus S থেকে এস, মানে মাইনাস এস বলতে এর এস অংশ আর কি বিয়োজিত হয়ে গেছে, তাহলে এস অংশ যদি বিয়োজিত হয় তাহলে উৎপন্ন এখানে এস আর এখানে কি টু এস, কারণ এখানে টু ছিল। ওকে, এগুলো আমরা ইনিশিয়ালি সবাই জানি। আচ্ছা, এখন কেএসপিটা দেওয়া আছে, আমাকে বের করতে হবে কি বলো? আমাকে বের করতে হবে হচ্ছে দ্রাব্যতাটা এবি যোগের, মানে এটার এসটা বের করতে হবে, ঠিক আছে? এটা কি বের করবো? এস, এই যে কতটুকু বিয়োজিত হয়েছে এসটা, দ্রাব্যতাটা। আচ্ছা, তাহলে এখন আমি যখন কেএসপি লিখবো, কেএসপি কেএসপি গুলো কি লিখবো? এটার আয়ন অবস্থা কি? আর bracket of A two plus into এটার আয়ন অবস্থা কি বলতো? বি মাইনাস, আর উপরে কি হবে? টু হবে। এভাবে তো লিখি আমরা, রাইট? এ টু প্লাসটা হচ্ছে এর জন্য, যে কেএসপি মানে কি? সলিবিলিটি প্রোডাক্ট, দ্রাব্যতার গুণফল। তো এই যে দ্রাব্যতা ইন্টু দ্রাব্যতা, এটা হচ্ছে এ টু প্লাসের জন্য, আর এটা কি বি মাইনাসের জন্য। এখন তুমি বলতে পারো ভাই এখানে টু দেই নাই কেন? কারণ এখানে যে টু বি মাইনাসটা, টু বি মাইনাস মানে কি টু এস, এই বি মাইনাসটা, বি মাইনাসের মোট ঘনমাত্রাটা কত? টু এ, দ্রাব্যতাটা কত? টু এস, এটাই রিপ্রেজেন্ট করতেছে।
বি মাইনাসের মোট দ্রাব্যতাটা আসলে টু এস, এখানে আবার সামনে টু দেওয়ার দরকার নেই, বি মাইনাসটাই টোটালটাই টু এস, তো এখানে এক্সট্রা করে টুটা দেওয়ার দরকার নেই। আর আমরা জানি যে যার মোল সংখ্যা থাকবে, মানে ধরো টু আছে থ্রি আছে, সেটা কি হবে উপরে চলে যাবে, এই যে তার দুই ছিল তাই এই দুইটা উপরে চলে গেছে। ওকে, আচ্ছা এখন আমরা এখানে কেএসপির মানটা বসাবো। কেএসপি কত? কেএসপি হচ্ছে one point eight four into ten to the power minus eight, এই যে মাইনাস এইট। আর এই এ টু প্লাস মানে কি বোঝাচ্ছে? এস বোঝাচ্ছে, আর কিছু আছে নাই। আর এই যে যেটা বললাম বি মাইনাস মানে এই আস্ত টু এসটাকে বোঝাচ্ছে, লেখো টু এস, আর এইটার উপরে কি হবে? স্কোয়ার, এই যে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে তোমার হচ্ছে one point eight four into ten to the power minus eight, দ্রাব্যতা বের করতে হবে মানে এস এর মানটা, তাহলে এস ইন্টু এটা টু স্কোয়ার আর মানে ফোর, ফোর স্কোয়ার, আর ফোর স্কোয়ারের সাথে এস গুণ করলে ফোর এস কিউব, এই যে। তাহলে এখানে আমি যদি এস এর মানটা বের করি তাহলে এখানে one point eight four into ten to the power minus eight, আর এই ফোরটা ডিভাইডেড হয়ে যাবে মানে ফোর, আর এখানে কিউব ছিল তাহলে এখানে কিউব রুট হবে। ওকে, তাহলে এই যে এটা হচ্ছে এস এর মান। তাহলে দেখি আমরা কত আসে, একবার হিসাব করব। তাহলে এটা কত আসবে? Cube root one point eight four into ten to the power minus eight, নিচে হচ্ছে four, one point six six three, one point six six three into ten to the power minus three. এটা একক কি মোলার বা মোল পার লিটার, মোলার বা মোল পার লিটার দ্রাব্যতার একক। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা আশা করি বুঝতে পারছি। তো আমরা হচ্ছে পরবর্তী যে ম্যাথটা এটাতে চলে যাই। কপার হাইড্রোক্সাইডের কেএসপি তে আছে, আমাকে দ্রাব্যতা বের করতে হবে একইভাবে, যে আমার আমার হচ্ছে দ্রাব্যতার গুণফল দেওয়া আছে, দ্রাব্যতা বের করতে হবে। তাহলে আবার আমরা একটু সাজিয়ে নিই এখানে কপার হাইড্রোক্সাইড, এটা তো স্বল্প আয়নের তাই না, তার মানে এটা হচ্ছে পুরোপুরি বিয়োজিত হবে না। তাহলে এখানে হচ্ছে কপার টু প্লাস পাই আমরা, আর কি পাই টু ওএইচ মাইনাস। আমরা আগে সাজিয়ে নিব বুঝছো, সাজিয়ে নিলে স্যার অনেক খুশি হবে। তাহলে এটা থেকে এস পরিমাণ বিয়োজিত হবে, তাহলে এখানে এস এ উৎপন্ন হবে আর এখানে উৎপন্ন হবে টু এস। এরপরে হচ্ছে আমরা এখানে লিখবো কেএসপি, কেএসপি ইকুয়াল টু হচ্ছে এই যে কপার টু প্লাসের দ্রাব্যতা ঘনমাত্রা, থার্ড ব্র্যাকেট দ্বারা আমরা ইউজুয়ালি ঘনমাত্রায় বোঝাই, দ্রাব্যতা বোঝাচ্ছি কারণ এটা সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকেই তো দ্রাব্যতা বলে। ইন্টু এখানে হচ্ছে ওএইচ মাইনাস, আর যেহেতু টু আছে টুটা পাওয়ার হয়ে যাবে, আর এই ওএইচ মাইনাসটা আসলে টু এস কে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে এখানে কেএসপির মান, কেএসপির মান কত দেওয়া আছে? Ten into ten to the power minus sixteen, minus sixteen. আর এখানে হচ্ছে কপার টু প্লাস হচ্ছে এস, আর এটা কি টু এস, এটার উপর স্কোয়ার। তাহলে এখানে ten into ten to the power minus sixteen, আর এখানে হবে ফোর এস কিউব আগের মতো। এখানে হচ্ছে তাহলে কিউব রুট, এখানে ten into ten to the power minus sixteen, আর নিচে হচ্ছে ফোর। এটা হচ্ছে আমার এস এর মান। তাহলে দেখি আমরা এস এর মান কত আসে, কিউব রুট Ten into ten to the power minus sixteen divided by four, এটা আসে হচ্ছে six point three into ten to the power minus six molar বা মোল পার লিটার, একই কথা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পারছি। পরের কোশ্চেনটাতে যাই। আচ্ছা, পরের কোশ্চেনটা কি বলছে দেখো, এখানে হচ্ছে সিলভার কার্বনেট আছে, সিলভার কার্বনেট কেএসপি দেওয়া আছে। এবার বলছে এই যে এই দুই নং পাত্রে সিলভার আয়নের ঘনমাত্রা হিসাব করো, সিলভার আয়নের ঘনমাত্রা বের করতে বলছে, বুঝছো? এবার কিন্তু আর দ্রাব্যতা স্পেসিফিকলি, মানে আগে যেমন হচ্ছে কোন একটা যৌগের দ্রাব্যতা বের করতে বলতো, ঠিক আছে? এই যে আমরা যে এস গুলো বের করছি এখানে, এই যে এখানে যে এই যে এই এসটাই বের করছে, যে কতটুকু বিয়োজিত হলো, এই যে এস এস গুলো বের করছে, আবার এখানে হচ্ছে এস বের করছে, এই যে এস, এটা কিন্তু এই যৌগের, দেখো এ বি টু এর যৌগের দ্রাব্যতা, এই বেসিকগুলো কিন্তু বোঝা লাগবে। কপার হাইড্রোক্সাইড দ্রাব্যতা, এবার স্পেসিফিকলি ঘনমাত্রা বলছে, একটা স্পেসিফিকলি আয়নের ঘনমাত্রা কত সেটা বের করো। ওকে, তো চলো আমরা বের করি, খুব কঠিন না, ইজি। তো এজি টু মানে সিলভার কার্বনেট, এটাকে আমরা ভাঙবো, ভাঙলে আমরা এখানে কি পাই, এজি প্লাস কয়টা এখানে দুইটা, আর এখানে কি পাবো কার্বনেট টু মাইনাস। ওকে, আচ্ছা এখানে একটা কথা বলে নেওয়া ভালো, এখানে কিন্তু সিলভারের জারণ মানটা প্লাস ওয়ান, এটা কেমনে বুঝলাম, ওই যে যার জারণ মান চলে যায় আরেকজনের কাছে, সিলভারের প্লাস ওয়ান, সিলভারের ওয়ান চলে গেছে কার্বনেটের কাছে, এই যে এই যৌগমূলকটার কাছে, আর কার্বনেটের আমরা জানি জারণ মান কত মাইনাস টু, আর যোজনী মানে কত দুই, এই দুইটা চলে গেছে সিলভারের কাছে, তাই সিলভার হচ্ছে প্লাস ওয়ান আর কার্বনেট কি মাইনাস টু। আচ্ছা এখান থেকে এস পরিমাণ বিয়োজিত হলে সিলভারে আমরা পাবো টু এস, রাইট, আর কার্বনেটে কি পাবো এস, কারণ এর সামনে দুই আছে বলে টু এস, এর সামনে কেউ নাই বলে এস। আচ্ছা এখন আমাকে বের করতে হবে কি, আমাকে বের করতে হবে এইটা, এই যে আমাকে বের করতে হবে বেসিক্যালি এটা, কারণ আমাকে কি বলছে এজি প্লাস আয়নের ঘনমাত্রা, তো এজি প্লাস আয়নের ঘনমাত্রা কত, মোট ঘনমাত্রা কত টু এস, এই টু এসটা বের করতে হবে। এখন টু এস যদি বের করতে চাও তাহলে তোমাকে আগে এস বের করতে হবে, এস বের কইরা এরপরে টু এস বের করতে পারবা, কারণ এস এর সাথে দুই গুণ করলেই তো টু এস পাচ্ছ, রাইট? তো এর কারণে তোমাকে আগে কি এসটা বের করতে হবে। তাহলে আমরা আগের মতো করে এই যে কেএসপি ইকুয়াল টু তোমার হচ্ছে এজি প্লাস, এই এজি প্লাস সামনে দুই আছে তাই এটা পাওয়ার হয়ে যাবে, আর এজি প্লাসটা টু এস কে রিপ্রেজেন্ট করতেছে, ইন্টু হচ্ছে তোমার কার্বনেট টু মাইনাস, এর সামনে তো কেউ নাই, এর সামনে কেউ না, উপরে ওয়ান যাবে, মানে যাওয়া না যাওয়া একই কথা। কেএসপি কত দেওয়া আছে eight point five into ten to the power কত মাইনাস টুয়েলভ, আর এটা হচ্ছে এজি প্লাস হচ্ছে টু এস মানে হচ্ছে টু এস স্কোয়ার, এই যে এখান থেকে আসলে টু এসটা তুমি সরাসরি বের করতে পারবে না, কারণ তুমি এস জানো না, এস জানলে বের করতে পারতো। এই যে এখানে এস, এসটা তো বাকি রয়ে যায় তাই না, এর কারণে। তাহলে এখানে eight point five into ten to the power minus twelve, আর এখানে হচ্ছে ফোর এস কিউব। তাহলে এখানে এসটা বের করে নাও, cube root eight point five into ten to the power minus twelve divided by four, তাহলে এস পাবা এস। তাহলে আমরা একটু দেখি এটা কত আসে, Eight point five into ten to the power minus twelve divided by divided by four, এটা আসে হচ্ছে one point two eight, one point two eight into ten to the power minus four, ঠিক আছে, এত মোলার। এস এর মান পাইলাম, এই যে এসটা, তো এস এর সাথে দুই গুণ করলেই তো এজি টু প্লাস এজি প্লাসটা পাচ্ছি। তাহলে এখানে সাইডে লিখে দিবা এজি প্লাস এর ঘনমাত্রা ইকুয়াল টু মানে হচ্ছে টু এস, তাহলে এখানে টু ইন্টু এজিএস এর মানটা one point two eight into ten to the power minus কি ফোর, রাইট? এই যে one point two eight into ten to the power minus four, তার মানে এটা আসবে টু পয়েন্ট ফাইভ সিক্স, একশো আঠাইশ দোকানে দুইশো ছাপ্পান্ন এই হিসাবে লিখছি, two point five six into ten to the power minus four molar. শেষ, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। পারবো না ইনশাল্লাহ? স্পেসিফিকলি ঘনমাত্রা বের করতে পারলে বললে আমরা পারবো। পরের কোশ্চেনটাতে আসি, পাত্র একের দ্রবণে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা, মানে এইখানে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কত সেটা বের করতে হবে। তাহলে চলো এটা বের করো, এটা হচ্ছে তোমাদের জন্য থাকবে এইচ ডাব্লিউ। এটার আনসারও তোমরা কমেন্টে জানাও। মজার বিষয় হচ্ছে এখানে তো আমার টু এস ছিল বলে লাস্টে আবার আরেকটা কাজ করা লাগছে, দুই দ্বারা এস দ্বারা গুণ করা লাগছে। এখানে দেখো এখানে তো আর টু টাইপের কিছু নাই, দ্যাটস দেখবা যে ক্লোরাইড আয়নে এখানে যেহেতু টু নাই, তার মানে এখানে এজিসিএল এর যে দ্রাব্যতাটা আসবে এস, ওইটাই আসলে ক্লোরাইড আয়নের এস। করে দেখো এটাই আসবে। তো এটার আনসারটা কমেন্টে জানাই দিও, ঠিক আছে? এটার আনসারটা কমেন্টে জানাই দিও। ওকে, পরের টাইপটাতে যাই আমরা। পাত্র একের দ্রবণটি সম্পৃক্ত হলে এম টু এন থ্রি এর দ্রাব্যতা গুণফল কত? মানে এইটার দ্রাব্যতা গুণফল দেয়া আছে, মানে এবার দ্রাব্যতা দেয়া আছে যে সম্পৃক্ত দ্রবণ বলে দিছে, তার মানে এটা হচ্ছে দ্রাব্যতার মান। তো দ্রাব্যতা দেয়া আছে, দ্রাব্যতার গুণফল বের করতে হবে, ঠিক আছে? তার মানে দ্রাব্যতার মান কত? এই যে এস কত? Three into ten to the power minus three molar. তাহলে দ্রাব্যতা গুণ গুণফল মানে কেএসপি বের করতে বলছে। তো চলো বের করি, এখানে কি আছে এই যৌগটা এম টু এন থ্রি। এটা দেখে ভয় পাও না, খুব ইজি। এই যে বলছিলাম না ভাইয়া, একজনের যোজনী আরেকজনের কাছে যায়, এই যে এম এর যোজনী চলে গেছে এন এর কাছে, এম এর যোজনী কত? থ্রি, এই যে তাহলে এম হবে থ্রি প্লাস, এন এর যোজনী চলে গেছে এম এর কাছে, তাহলে এটা হবে কি এন টু মাইনাস। এম এর সাথে কত ছিল? দুই, তাহলে সামনে দুই হবে। এন এর সাথে কত ছিল? তিন, তাহলে সামনে তিন হবে। তাহলে এখন এখান থেকে এস পরিমাণে যদি বিয়োজিত হয় তাহলে এখানে আসবে টু এস উৎপন্ন হবে, আর এখানে উৎপন্ন হবে থ্রি এস। এখন যদি আমি কেএসপি লিখতে যাই তাহলে এখানে এম থ্রি প্লাস, এটা হচ্ছে আয়ন, আর এটার উপরে যাবে কি টু, আর এম থ্রি প্লাসটা টু এস কে রিপ্রেজেন্ট করতেছে ইনটু, আর এখানে হচ্ছে এন টু মাইনাস, আর উপরে কত আসবে থ্রি, কারণ মূল সংখ্যা থ্রি ছিল। তাহলে এখানে এটা হচ্ছে টু এস হোল স্কোয়ার, আর এটা হচ্ছে কি তোমার হচ্ছে থ্রি এস কিউব।
তাহলে এটা এটা গুণ করো, এখানে আসবে একশো আট S to the power five, একশো আট S to the power five। তাহলে এখানে একশো আট ইন্টু এস এর মান কত? এস এর মান হচ্ছে যে three into ten to the power minus three, three into ten to the power minus three, আর এখানে কি হবে? এখানে হচ্ছে ফাইভ হবে। তাহলে দেখো কত আসে, দেখি আমরা কত আসে, একশো আট into three into ten to the power minus three power five, এটা আসে হচ্ছে two point six two four into ten to the power minus eleven. এটা হচ্ছে আমাদের আনসার। নর্মালি কেএসপির কোনো একক হয় না, বুঝছো? কেএসপির ইউজুয়ালি কোনো একক হয় না, কিন্তু মাঝে মাঝে একক লেখাও যায়। কিভাবে দেখো, এস মানে কি, এস এর একক কি মোলার, তাহলে এখানে S to the power five ছিল না, তাহলে molar to the power five হবে, that's it, বুঝছো? মোলার ছিল এস, তাহলে S to the power five মানে molar to the power five, M to the power five আর কি, বুঝছো এটাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। অল রাইট। আচ্ছা, আমরা হচ্ছে পরবর্তী কোশ্চেনটাতে যাই। দেখো পরবর্তী কোশ্চেনটা হচ্ছে এখানে উদ্দীপকের এ পাত্রে দ্রব্যের দ্রাব্যতা গুণফলটা নির্ণয় করতে বলছে। এ পাত্রে কি দেওয়া আছে দেখো, এ পাত্রে, আচ্ছা এতক্ষণ আমি যে ম্যাথগুলো করলাম তুমি হয়তো খেয়াল করছো এখানে সব জায়গায় মোলার, মোল পার লিটার এরকম আমরা হচ্ছে ইউজুয়ালি এগুলো দিয়ে কাজ করছি। কিন্তু এবার দেখো গ্রাম পার লিটার এককে দেওয়া আছে, তো আমরা কখনো গ্রাম পার লিটার একক রাখবো না, এটাকে কিসে কনভার্ট করবো? মোল পার লিটারে, ঠিক আছে? এটাকে কিসে কনভার্ট করবো? মোল পার লিটারে। এখন গ্রাম থেকে যদি মোল পার লিটারে যেতে চাই, ঠিক আছে, মানে এইখান থেকে যদি আমি যদি এইখানে যেতে চাই তাহলে কি করতে হবে? আমি আমরা জানি N equal to W by M, অর্থাৎ গ্রামটাকে আণবিক ভর দ্বারা ভাগ করলে মোলটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে এস এর যে মানটা, এস এর মানটা one point five into ten to the power minus three gram per লিটারে আছে, তাহলে এটাকে যদি মোল পার লিটারে নিতে চাই তাহলে এটাকে ভাগ করব আর আণবিক ভর দ্বারা। আর অ্যালুমিনিয়াম ক্লোরাইড আণবিক ভর কত দেখো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটা আণবিক ভর কত? অ্যালুমিনিয়াম সাতাইশ, ক্লোরিন তিনটা, thirty five point five into three, কত আসে দেখো, সাতাইশ plus thirty five point five into three, এটা আসে একশো তেত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখানে একশো তেত্রিশ দশমিক পাঁচে ভাগ করো, তাহলে তুমি মোল পার লিটারটা পেয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখি কত আসে, one point five into ten to the power minus three ভাগ একশো তেত্রিশ দশমিক পাঁচ, এটা আসে হচ্ছে one point one two into ten to the power minus five H, মানে মোল পার লিটার পেয়ে গেলাম। এখন দ্রাব্যতা গুণফল বের করতে পারবো না, এই দেখো এই পাত্রে দ্রবের দ্রাব্যতা গুণফল বের করে কেএসপি কার অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তাহলে এটাকে আগে সাজিয়ে নিই আমরা, স্ট্রাকচারালি সাজিয়ে নিই। অ্যালুমিনিয়াম ক্লোরাইডটাকে যদি ভাঙি তাহলে এখানে আসবে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, আর কি আসবে বলো তো, এই যে ক্লোরিন মাইনাস, কয়টা? তিনটা। তাহলে এখান থেকে যদি এস পরিমাণ বিযোজিত হয়, এখানে এস উৎপন্ন হবে, এখানে থ্রি এস। তাহলে আলটিমেটলি আমি যদি কেএসপি লিখি, কেএসপি সরাসরি লিখলাম একবার, ঠিক আছে, S into three S cube মানে কত? মানে হচ্ছে দেখবা সাতাইশ S to the power four. তাহলে এখানে সাতাইশ ইন্টু এস, এস এর মান কত? এই যে এটা one point one two into ten to the power minus five, আর এটার উপর কি থাকবে? কিউব, কিউব না সরি, সাতাইশ S to the power four, এই যে four four S to the power four, এখানে ফোর থাকবে। এখানে কত আসে দেখো, সাতাইশ into one point one two into ten to the power minus five to the power four, এখানে four point two four, four point two four into ten to the power minus উনিশ, এটা হচ্ছে আমাদের আনসার কেএসপি। বোঝা গেছে? এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা একদম ইজি, মানে হচ্ছে আমাদের আগে গ্রাম পার লিটার ছিল, এটাকে জাস্ট মোল পার লিটার কনভার্ট করছি, যাতে পরীক্ষা হলে গ্রাম পার লিটার থাকলে তোমরা যাতে মাথায় থাকে যে আমাদের মোল পার লিটার নিতে হবে। এরপরে বাকি প্রসেস আগের মতো, বুঝছো? বাকি প্রসেস পুরোটাই আগের মতো। ওকে, পরের কোশ্চেনটাতে যাই। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দ্রাব্যতা গুণফল কি, এটা বের করে, এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ, ঠিক আছে? সেম টাইপের ম্যাথ। তুমি আগে কি করবা, তুমি আগে হচ্ছে গ্রাম পার লিটারটাকে মোল পার লিটারে নেবে, এরপরে যেমনি আমরা দ্রাব্যতার গুণফল বের করি সেভাবে বের করবা। এস তো দেয় আছে, এটা তো দ্রাব্যতাই শেষ। এটার আনসারটাও কি করবা কমেন্টে জানাই দিবা। ওকে, যেগুলো আমি বলতেছি সবগুলো আনসার কিন্তু কমেন্টে জানাবা, মানে এটাকে আমি বুঝবো যে তুমি ম্যাথ ক্লাসগুলো করতেছো ঠিক মতো, ম্যাথ করতেছো। আর যদি তুমি করতে থাকো, যে আমি একটা এক্সাম্পল দিলাম না, তুমি যদি ধরো করতে করতেছো, তার মানে কি হবে, তোমার প্র্যাকটিসটা হয়ে যাবে। তুমি এমনি তো রিভিশন ক্লাস তো দেখতেছো, পাশাপাশি প্র্যাকটিসটাও নিজের হয়ে যাচ্ছে। এর কারণে ভাই আমি একটা